প্রিয় ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম ময়মনসিংহের রহমতপুর বাইপাস যে স্টিল আর্চ সেতুটি নির্মাণ হচ্ছে তার আপডেট কাজ দেখার জন্য। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে রহমতপুর সেতুর কাজ কতদূর এগিয়েছে তা জানানোর জন্য। সারা বাংলাদেশে দুটি মাত্র স্টিল আর্চ সেতু নির্মিত হতে যাচ্ছে। দুটি কিন্তু ময়মনসিংহে অবস্থিত, একটি কেওয়াটখালী থেকে সমগজ, আরেকটি হচ্ছে রহমতপুর বাইপাস। এই দুটি সেতুই কিন্তু শুধুমাত্র বাংলাদেশে এই প্রথম। তার এই ধারাবাহিকতায় আমি আজকে আসলাম রহমতপুর স্টিল আর্চ সেতুর নির্মাণ কাজ দেখানোর জন্য। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে একটি সেতু নির্মাণ করা হয়েছে। আসলে এটি হচ্ছে একটি বেলি সেতু, এখানে নির্মাণ করা হবে স্টিল আর্চ সেতু। কিন্তু স্টিল আর্চ সেতু নির্মাণ করার যে ভারী যন্ত্রপাতি তা নেওয়ার জন্য এই বেলি সেতু নির্মাণ করা হচ্ছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি কারেন্টের পিলার দেখা যাচ্ছে। ওইখান থেকে কিন্তু রহমতপুর যে স্টিল আর্চ সেতুটি মূল কাজ শুরু করা হবে। এর আগে এখানে একটি বেলি সেতু নির্মাণ করা হচ্ছে। এই বেলি সেতুর নির্মাণ কাজ প্রায় শেষ দিকে, হয়তো আগামী এক মাসের ভিতরে যে স্টিল আর্চ সেতু নির্মাণের ভারী যন্ত্রপাতি এই সেতুতে পারাপার করা হবে, তার উদ্দেশ্যে এই সেতুটি নির্মাণ করা হয়েছে। এই সেতুটির কাজ প্রায় শেষের দিকে। তারপরেই কিন্তু আমরা স্টিল আর্চ সেতুর যে মূল কাজ তা দেখতে পারবো। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন সকলেই লাইক কমেন্ট করে রাখবেন। আমি অবশ্যই আপনাদেরকে নিয়মিত দেখানোর চেষ্টা করব। আমি এই সেতুটির কাজ প্রথম থেকেই দেখানোর চেষ্টা করছি এবং ভিডিও দিয়ে থাকি। এখানে আপনারা যে স্টিল আর্চ সেতুটি দেখছেন, এটি কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে। যে বেলি সেতুর কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, প্রায় 15 দিন পরে পরে আমি ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই দেখে থাকবেন যে খুব দ্রুত গতিতে এগোচ্ছে। এই বেলি সেতুর কাজ শেষ, আর মাত্র একটি পিলার রয়েছে, তাহলে বেলি সেতুর কাজ শেষ হয়ে যাবে। তারপরেই মূল সেতুর কাজ শুরু করা হবে এবং প্রত্যেকটা কাজ কিন্তু আমি আমার এই চ্যানেলে দিব। এবং শুধু এটাই নয়, আরেকটি হচ্ছে যে ময়মনসিংহের কেওয়াটখালীতে আরেকটি স্টিল আর্চ সেতু হতে যাচ্ছে, আর তার ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে দেবো। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।